আজ থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা সারা দেশে হামলা চালাতে পারে, এমন তথ্য দিয়েছে পুলিশের বিশেষ শাখা এসবি। তাই এ সময় বিশেষ সতর্কতা জারি করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
এদিকে রাজধানীর বুকে দিনভর আতঙ্ক, ৭ এলাকায় ককটেল বিস্ফোরণ, পড়ল ৩ বাস।
১৩ই নভেম্বর শেখ হাসিনার রায়ের দিন ঘোষণা, সেদিনই তোলপাড় হয়ে যেতে পারে বাংলাদেশ। রায়ের পর কি হতে পারে আগে থেকেই আন্দাজ করে ফেলেছে আওয়ামী লীগ। সোমবার থেকে নতুন উদ্যমে পথে নামতে চলেছে আওয়ামী লীগ।
এদিকে আওয়ামী লীগ সমর্থকদের উদ্দেশ্যে মির্জা ফখরুল, আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না। এদিকে ১৩ নভেম্বর ঢাকা লকডাউন সফল করতে আওয়ামী লীগ মাঠ দখলে নিচ্ছে। এদিকে স্বাধীন ও নিরপেক্ষ নয় ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার অন্যায্য প্রক্রিয়ার অভিযোগে জাতিসংঘে আইনজীবীরা। এদিকে ঘর গেছে জীবন গেছে আছে কিছু বল, বাঁচতে হলে লড়তে হবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে আবারও উত্তাল ঢাকা রাজপথ। এদিকে দিল্লি হামলায় শেখ হাসিনার নিন্দা, জঙ্গিবাদ ও আঞ্চলিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে দৃঢ় অবস্থানের ঘোষণা। এদিকে ১৩ তারিখের আন্দোলন সফল করার জন্য লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী মাঠে নেমে গেছে। এদিকে রাজধানীর বুকে দিনভর আতঙ্ক, ৭ এলাকায় ১২ ককটেল বিস্ফোরণ, পড়ল ৩ বাস। সোমবার রাজধানী ঢাকা দিনভর ককটেল বিস্ফোরণ ও অগ্নিসংযোগের ঘটনায় উত্তপ্ত ছিল। ভোর থেকে রাত পর্যন্ত ৭টি পৃথক এলাকায় অন্তত ১২টি ককটেল বিস্ফোরণ এবং ৩টি বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এসব সহিংসতায় নগরবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়লেও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। রাত থেকে সকাল গ্রামীণ ব্যাংক ও প্রবর্তনায় হামলা, সহিংসতা শুরু হয় রোববার দিবাগত রাতে। মিরপুর মডেল থানা থেকে মাত্র ১০০ গজ দূরে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ে দুই দফায় ককটেল হামলা চালায় দুর্বৃত্তরা। রাত ২টা ২৬ মিনিটে প্রথম এবং ভোররাত ৩টা ৫৫ মিনিটে দ্বিতীয় ককটেলটি ভবনের অভ্যর্থনা কক্ষের সামনে বিস্ফোরিত হয়। সিসিটিভি ফুটেজে দেখা যায়, দুটি মোটরসাইকেলে করে আসা হেলমেট পরা ব্যক্তিরা ককটেল ছুড়ে মিরপুর ১-এর দিকে পালিয়ে যায়। ঘটনাস্থল থেকে পুলিশ বিস্ফোরিত ককটেলের অংশ পেরেক ও কাচের টুকরা উদ্ধার করেছে। সকাল ৭টার দিকে মোহাম্মদপুর স্যার সৈয়দ রোডে কবির ফরহাদ মজহার ও ফাহমিদা আক্তারের প্রতিষ্ঠান প্রবর্তনার সামনে ও সীমানার ভিতরে দুটি ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। প্রতিষ্ঠানের নিরাপত্তা কর্মী জানান, হেলমেট পরা দুইজন মোটরসাইকেলে এসে ককটেল ছুড়ে পালিয়ে যায়। তাদের মোটরসাইকেলের নম্বর প্লেট কাপড় দিয়ে ঢাকা ছিল। সকাল গড়িয়ে দুপুর বাসে আগুন ও আরও বিস্ফোরণ। ভোরে শাহজাদপুর ভিক্টর পরিবহনের একটি বাসে এবং সকাল 6:15টার দিকে মেরুল বাড্ডায় ব্র্যাক ইউনিভার্সিটির কাছে আকাশ পরিবহনের একটি বাসে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। এছাড়া সকাল থেকে দুপুরের মধ্যে ধানমন্ডির মাইডা সেন্টারের সামনে দুটি এবং ধানমন্ডি ৯ এ এলাকায় ইবনে সিনা হাসপাতালের সামনে আরও দুটি ককটেল বিস্ফোরিত হয়। সন্ধ্যায় নতুন করে আতঙ্ক। দিনের শেষে সন্ধ্যায় আবারও উত্তপ্ত হয়ে ওঠে রাজধানীর রাজপথ। সন্ধ্যা 6:30টার দিকে মিরপুর ১০ নম্বর গোল চত্বরের পাশে শাহ আলী মার্কেটের সামনে পরপর তিনটি এবং একই সময় খিলগাঁও ফ্লাইওভারের ওপর একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। পুলিশ ধারণা করছে, মিরপুরে ফুটওভার ব্রিজ থেকে ককটেলগুলো নিক্ষেপ করা হতে পারে। এর এক ঘন্টা পর সন্ধ্যা 7:30টার দিকে ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালের সামনে শান্ত মরিয়ম বিশ্ববিদ্যালয়ের একটি বাসে আগুন দেওয়া হয়। ফায়ার সার্ভিসের একটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ধানমন্ডি বিভাগের সহকারী কমিশনার এসি শাহ মোস্তফা তারিকুজ্জামান জানান, বাসে থাকা শিক্ষার্থীরা নিরাপদে নেমে আসতে সক্ষম হয়, কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এদিকে আওয়ামী লীগ সমর্থকদের উদ্দেশ্যে মির্জা ফখরুল, আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগের সমর্থক ও ভোটারদের আশ্বস্ত করতে গিয়ে বলেছেন, ধানের শীষ আপনাদের সঙ্গে আছে, আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না। এই বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্কের সৃষ্টি করেছে। অন্তর্বর্তী সরকারের আমলে আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর অবস্থান ও বিএনপির এই আলিঙ্গন কি ভোটের জন্য কৌশলগত অবস্থান, নাকি জামায়াতে ইসলামের সম্ভাব্য দৌরাত্ম্য থেকে আওয়ামী লীগ সমর্থকদের রক্ষা করার উদ্যোগ, নাকি নতুন কোনো ষড়যন্ত্র, এমন প্রশ্ন জেগেছে বিভিন্ন মহলে। রাজনৈতিক বিশ্লেষকরা এবং দলীয় নেতারা এ নিয়ে মতভেদ প্রকাশ করেছেন। বিএনপির এক সাম্প্রতিক সমাবেশে মির্জা ফখরুলের এই বক্তব্য শুনে আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীরা মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। ফখরুল বলেন, দীর্ঘদিন ধরে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে বিএনপির ধানের শীষ ও আওয়ামী লীগের নৌকা, কিন্তু এবারে নির্বাচনে নৌকা থাকছে না, কারণ নৌকার যে মূল মাঝি তিনি সবাইকে ফেলে দিয়ে পালিয়ে গেছেন, ইন্ডিয়া চলে গেছেন। তবে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশেই আছে।
এই কথায় তিনি আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে টেনে এনেছেন। ফখরুলের এই আহ্বানকে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় সূত্র জানিয়েছে, সাধারণ ভোটারদের আশ্বাস দেওয়ার উদ্দেশ্যে কথা বলা হয়েছে। এদিকে স্বাধীন ও নিরপেক্ষ নয় ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার অন্যায্য প্রক্রিয়ার অভিযোগে জাতিসংঘে আইনজীবীরা। শেখ হাসিনার বিচার গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে জাতিসংঘে অভিযোগ। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চলমান বিচার প্রক্রিয়ার ন্যায্য বিচার ও যথাযথ আইনগত প্রক্রিয়া লঙ্ঘনের গুরুতর অভিযোগ তুলে জাতিসংঘের কাছে একটি জরুরি আবেদন করা হয়েছে। শেখ হাসিনার পক্ষে লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বারের আইনজীবী স্টিভেন পাওলেস কিউসি ও তাতিয়ানা ইটোয়েল এই আবেদনটি দাখিল করেন। আবেদনটি জাতিসংঘের বিচারক ও আইনজীবীদের স্বাধীনতা বিষয়ক স্পেশাল র্যাপোর্টিয়ার এবং বিচার বহির্ভূত সংক্ষিপ্ত এবং নির্বিচারে মৃত্যুদণ্ড বিষয়ক স্পেশাল র্যাপোর্টিয়ারের কাছে জমা দেওয়া হয়েছে। এদিকে দিল্লি হামলায় শেখ হাসিনার নিন্দা, জঙ্গিবাদ ও আঞ্চলিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে দৃঢ় অবস্থানের ঘোষণা। ভারতের রাজধানী দিল্লিতে সংঘটিত ভয়াবহ জঙ্গি সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানিয়েছে আওয়ামী লীগ সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এক বিবৃতিতে তিনি বলেন, এই উগ্রবাদী জঙ্গি সন্ত্রাসীরা অসাম্প্রদায়িক মানবিক ও কল্যাণমুখী রাষ্ট্র ব্যবস্থার মূলে আঘাত করে। নিহতদের স্মরণে গভীর শোক, শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা এবং আহতদের দ্রুত সুস্থ কামনা করে তিনি পাকিস্তান ভিত্তিক জঙ্গি গোষ্ঠীগুলোকে বাংলাদেশ সহ আঞ্চলিক দেশগুলোতে নেটওয়ার্ক বিস্তার করে শান্তি নষ্ট করার অভিযোগ করেছেন।